জুমার দিনে এমন একটা দোয়া আছে, যেই দোয়াটা পড়তে দেরি আছে 80 বছরের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি দলিল সহকারে বলবো, জুমার দিন এমন একটা দোয়া আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যতই গুনাহ করুক, এই দোয়াটা যদি মাত্র একবার যদি পড়ে, মাত্র একবার অথবা 80 বার, একবার, খুবই ছোট্ট একটা দোয়া, দোয়াটা আমি বলে দিচ্ছি, যে ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে, আমরা কি করি জুমার দিন সারা জিন্দেগি ভরে গুনাহ করলাম, মোবাইল টিপলাম, সিনেমা দেখলাম, নাটক দেখলাম, মুভি দেখলাম, কত সময় নষ্ট করছি, কিন্তু আমরা কত গুনাহ করছি ভাই। গুনাহ করতে করতে আজকে আমরা আমাদের কলবটাকে নষ্ট করে ফেলছি। আপনি কি জানেন জুমার দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন, এমন একটা সময় আছে যে সময় বান্দা দোয়া করতে দেরি আছে আল্লাহর দরবারে, যেই দোয়াই করবে আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ ওই বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, জুমার দিন কোনোভাবেই এই দোয়াটা মিস করবেন না, দুরূদ শরীফটা মিস করবেন না, 80 বার পড়বেন। একটা তাসবিহ হাতে নিয়ে জুমার দিন আসরের নামাজ পড়ে জামাতের সাথে ইমাম সাহেবের পিছনে পড়ে সবাই চলে গেল, আস্তে আস্তে মসজিদের একটা কোণার মধ্যে বৈশা মাথাটা আস্তে নিচু করে দিয়া দুরূদ শরীফটা পড়বেন। দুরূদ শরীফটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি জানি অনেকেই পারেন না, এই জন্য আমি আবার বলছি, আপনারা আমার সাথে সাথে এই দোয়াটা মুখস্থ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। অবশ্যই পবিত্র জুমার দিন এই দোয়াটা পড়বেন।